ডাকসু এবং জাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভূমিদশ এবং পাহাড়দ বিজয়ে বিএনপির রুহুল কবির ইজবি কিছুতে মানতে পারছেন না রুহুল কবির ইজবি হতাশ হতাশ টোটাল বিএনপি ঠিক আছে কিন্তু হতাশার মধ্যেও বিএনপির ডানপন্থী অংশ আত্মসমালোচনা করছে এবং ঘুরে দাঁড়ানোর উপায় খুঁজছে যে না এবার আমরা পরাজিত হয়েছি সামনেরবার বার আমরা ভালো করব। অথবা এবার আমরা কেন পরাজিত হয়েছি সেই কারণগুলো বিশ্লেষণ করে এর পরেরবার আমরা ভালো করার চেষ্টা করব কিন্তু রুহুল কবির রিজবি বেপরোয়া হয়ে গিয়েছেন উদ্ভট কথাবার্তা বলছেন তার অবস্থা খারাপ তিনি বিপর্যস্ত হয়ে পড়েছেন ভারসাম্য হারিয়ে ফেলেছেন তার যে স্বাভাবিক ট্রাক সেখান থেকে তিনি ডিস্ট্রাক্ট হয়েছেন যে কথাগুলো রুহুল কবির রিজবি বলছেন শিবিরের বিজয় ছাত্রদলের তারেক রহমান রেজবিদের পরাজয় তাদের ইন্টারনাল আছে অনেক কারণও আছে যেমন এই ছাত্র দল কি শুধু তাদের করার কারণে হয়েছে না প্রার্থী যারা ছিল তাদেরকে বরণে তারা কেউই সহযোগিতা করেনি এমনকি বৃহত্তর বরিশাল গ্রুপের লোকজন ভোট দিতেই যায়নি ছাত্র দলের ডাকসুতে এরকম অনেক ঘটনা ঘটেছে তার মধ্যে এই রিজবি গ্রুপ ফখরুল গ্রুপ দ্বন্দ্ব রিজবি গ্রুপ আবার ওই বকুলরা এরা একটা বলয় আবার ছাত্র দলের সাবেক মধ্যে দুদুদের একটা বলয় আছে এই সব মিলিয়ে দর্শক ইন্টারনাল যে গ্রুপিং এগুলো দায়ী বিএনপির এই পরাজয় সেক্ষেত্রে রুহুল কবি রিজবির দায় আছে কিন্তু তিনি সেগুলো পর্যালোচনা না করে যে কেন বিভিন্ন কনফ্লিক্টিং বা দলের মধ্যে প্রার্থীকে বিজয়ী করতে কাজ করতে পারলো না সেদিকে না তাকিয়ে তিনি বলছেন ডাকসু জাকসুতে জালিয়াতি করে নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে কর্তৃপক্ষ এ কথার মধ্য দিয়ে বিএনপির গ্রুপিং আরো ভয়ানক রূপ নিচ্ছে কারণ কি দেখেন ডাকসুতে যারা দায়িত্ব পালন করেছে অল অফ আর বিএনপি ভেরি ফিউ দুই চারজন বাদে পার্সেন্ট বিএনপি এবং তারা তারেক রহমানের সাথে কানেক্টেড খালেদা জের উপদেষ্টা জাহিনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং অন্য যারা ছিল অলমোস্ট অল অফ দেম আর বিএনপি সেখানে রুহুল কবির তাদেরকেই কেন দায়ী করছেন এটার অর্থ কি এটার একটা অর্থ হচ্ছে যে গ্রুপিং যে জাকসুতে আমরা দেখেছি বিএনপির কিছু ল্যাসপেন্সার পদত্যাগ করেছে নির্বাচনী কার্যক্রম থেকে সরে দাঁড়িয়েছে কিন্তু বিএনপির অন্যান্য সরে অন্যান্যরা সরে দাঁড়ায়নি আবার ডাকসুতে তারেক রহমান নির্দেশে কারচুপির চেষ্টা কেউ করেছে আর অনেকে সাহস করেনি বিএনপি করলো কিছু শিক্ষক আছে নীতিবান কারণ তারা জানে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে চাকরি করতে হবে উল্টো উল্টোপাল্টা করলে খবর আছে এবং আসলে তারা নীতিবান এই জায়গায় রিজবি জানেন যে ডাকসু জাকসুতে যারা দায়িত্ব পালন করেছে তাদের 96% বিএনপি তারপরও কেন সেই কর্তৃপক্ষকে মিথ্যার উপর ভিত্তি করে উইদাউট হ্যাভিং এনি প্রুফ তাদেরকে দায়ী করছেন এবং কাটচুবির কথা বলছেন যে কাটচুবির অভিযোগ অলরেডি প্রমাণিত হয়েছে মিথ্যা এবং ছাত্র দলের ছেলে অনেক যে চেয়েছে যে না আমরা এটা বলেছি এটা বলেছি যেগুলো হাসা হাসি একটা যেমন নারী প্রক্টর দায়িত্ব পালন করছে তাকে দেখে ভেবেছিল যে ওরা ছাত্রী সংস্থা এবং আমি আশ্চর্য হয়ে দেখলাম যে সেই মিথ্যা প্রচারণা বিএনপি নেতার কোম্পানি থেকে কিছু জিনিস কিনেছে জাহীনগর বিশ্ববিদ্যালয় তা ছাত্র দলের ছাপ্রীরা ওটাকে জামাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বানিয়েছে রহুল কবির ওটাকে জামাত বলছে মানে কি মিথ্যা অথচ সেই কোম্পানি মালিককে তার ফেসবুক পোস্ট তার রাজনৈতিক পরিচয় কি আমরা কিছু প্রমাণ করে দেখিয়েছি দুইটা বিষয় একটা হচ্ছে যে এই বিএনপি পন্থী শিক্ষক বা দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা নির্বাচন এখন গালি দিচ্ছেন কেন এটা বিএনপির গ্রুপিং এই রিজবিদের কে যদি সরিয়ে দেওয়া যায় এই গ্রুপিং যদি বন্ধ করা যায় তাহলে বিএনপি কিছুটা ভালো করবে তাহলে দর্শক এখানে বিএনপির পরাজয়ের একটা কারণ হচ্ছে রুহুল কবির রিজবিদের এই গ্রুপিং আর সেটা ঢাকতে অতএব এই গ্রুপ UnityEngine একটা ম্যানিফেস্টেশন হচ্ছে রুল কোভি রিসবিলে বক্তব্য অতএব রিসবিরা যে বিএনপিকে ডোবাচ্ছে বা ডুবাবে এটা স্পষ্ট হয়ে গেল এখানে উচিত ছিল আত্মসমালোচনা করা না একজনের থিওরি দেয় যে আওয়ামী লীগের ভোটে জিতেছে ছাত্র লীগের ভোটে ছাত্র লীগের ভোট কি 10000 আশ্চর্য বিষয় মির্জা গালিব একদম বোকা বানিয়ে দিয়েছে ছাত্র লীগের ভোটে জিতেছে ছাত্র দলের ভোট চার হাজার ঠিক আছে মানলাম শিবিরের ভোট চার হাজার কিন্তু শিবির পেয়েছে চোদ্দ হাজার তাহলে বাকি দশ হাজার এর একটা ফল বা গ্রুপিং এর এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে খোঁজা রিজবিরা তো জনগণের জন্য কোনো রাজনীতি করেন না তারা বিএনপি করেন মানে গ্রুপিং করেন বকুল গ্রুপ রিজবি গ্রুপ আম্মা গ্রুপ ভাইয়া গ্রুপ এসব গ্রুপিং নিয়ে আছেন কিভাবে মির্জা ফখরুল হবে আবার রিজভি ভেবেছিলেন ফখরুল গেলে রিজভি প্রধান কিন্তু সেখানে সালাউদ্দিন এসে আবার স্থান দখল করেছে দেখেন এই সালাদ গ্রুপিংটা এতটা ভয়ানক এই রিজভিদের সালাউদ্দিন আহমেদ বিএনপির এখন ডিফেক্ট লিডার কিন্তু আপনি দেখছেন যে সালাউদ্দিন আহমেদকে ভুলেও কখনো নয়াপল্টন কার্যালয় দেখেন নয়াপল্টন কার্যালয় গিয়ে নয়াপল্টন কার্যালয়টা রহুল কবির রিজভীর দখলে কিন্তু নয়াপল্টন কার্যালয়ে সালাউদ্দিনকে আসলে ওই রকম ঢুকতেই দেয় না সংবাদ সম্মেলন করবে না সালাউদ্দিন আহমেদকে যদি প্রেস কনফারেন্স করতে হয় তাহলে তিনি চেয়ারপারসন গুলশান কার্যালয় করেন মানে সালাউদ্দিন রিজবি দুইজনেই তারেক রহমানের ভাইয়া গ্রুপের লোক হলেও এদের মধ্যে দ্বন্দ্বটা এতটা প্রবল যে রুহুল কবির রিজবির যে নয়াপল্টন কার্যালয় সেখানে সালাউদ্দিন যেতেই পারেন না বা যান না এইসব গ্রুপিং করেন রুহুল কবির রিজবি আর এসেছেন কর্তৃপক্ষকে দায়ী করতে হ্যাঁ কর্তৃপক্ষকে যে অর্থে দায়ী করছেন এটাও ব্যাখ্যা দিলাম ওটাও আপনার গ্রুপিং এর একটা ফল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই গ্রুপে অনেক ক্যাচাল আমরা দেখেছি বিএনপি পন্থীদের তো শেষ পর্যন্ত নির্লজ্জ দালাল যারা তাদের পরাজয় হয়েছে অনিয়ম জালিয়াতি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু জাকসুদের এক নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে বলে আরে ভাই নির্দিষ্ট সংগঠন কেন শিবিরকে জয়ী করেছে এটা নামটা বলেন উত্তর হচ্ছে না ডাকসুজাকসুর ইতিহাসে সবচাইতে ফেয়ার ইলেকশন হয়েছে এর চাইতে ফেয়ার ইলেকশন এই গত সাঁত্রিশ বার ডাকসুতে হয়নি এত ভোটার ভোট দিতে আসেনি জাকসু তো সেম এত ফেয়ার ইলেকশন কখনো হয়নি কিছু অযোগ্যতা অনিয়ম দৃষ্টিগোচর হয়েছিল কিন্তু সব মিলালেও অতীতের যে কোনো সময়ের চাইতে সবচাইতে পরিশুদ্ধ নির্বাচন হয়েছে এবারে নির্বাচন এবং সবচাইতে পার্টিসিপেটরি সবচেয়ে উৎসব মুখর এবং এত প্রার্থী এত ভোটার ছিল না অতীতে যেটা এবার হয়েছে ছাত্রদল বর্জনের সামান্য প্রভাব পড়েনি কারণ ছাত্রদল বর্জনের পর ভোটারদের উপস্থিতি বেড়ে গেছে রাত পর্যন্ত ভোট নিতে হয়েছে ভোট ভোট টাইম কিন্তু রাত পর্যন্ত নিতে হয়েছে কারণ পাঁচটার মধ্যে সিরিয়ালে দাঁড়িয়েছে বিপুল সংখ্যক ভোটার তিনি বলেন সরকারের কিছু মানুষের যোগ সাজসে ঢাকা বিশ্ববিদ্যালয় উপচার্যের উদ্দেশ্যমূলকভাবে ভাবে একচেটিয়ে ফলাফল করতে চেয়েছে প্রশ্ন তোলেন জাকসুর ব্যালট পেপার একটি দলের আরে ভাই ওটা তো বিএনপি এটা কি আপনি জানেন না তিনি আর কোন বিভিন্ন জায়গায় নির্যাতনকারী আওয়ামী লীগ নেতা কর্মীদের জামাতে যোগ দিচ্ছে জাতীয়তাবাদী শক্তিকে দমন করতে গভীর নির্লস মানে এইসব কবিতা টবিতা আবৃত্তি করে রাজনীতি করা যাবে এইসব গ্রুপিং সারেন